সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার বাইশ যে নিয়োগ বেরিয়েছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তার ওপরে যে কেস হয়েছিল কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের তরফ থেকে করা যে কেস, যে তাদের ট্রেনিংরত অবস্থায় যে সুযোগ দেওয়া হয়েছিল কলকাতা সিঙ্গেল বেঞ্চের অর্ডার অনুযায়ী, তো তারা শেষমেশ যোগ্য কি অযোগ্য বা তারা ইনক্লুড থাকতে পারবে কি না পারবে তার জন্য একটা কেস করা হয়েছিল কুড়ি বাইশ মামলা। তো সেই কুড়ি বাইশ মামলার জাজমেন্ট আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু চলে আসবে, কারণ এই মামলাটির শুনানি পর্ব শেষ এবং জাজমেন্ট রিজার্ভ করা হয়েছে। রিটেন যে সাবমিশন সেটাও দুদিন টাইম দেওয়া হয়েছিল, সেটাও পার হয়ে গেছে। এখন জাজমেন্ট আসার পালা, কারণ এই কেসের দরুন অনেক কিছু কিন্তু হয়েছে। অর্থাৎ আমরা যদি বলি এই কেসের দরুন নিয়োগ প্রক্রিয়া একটু দেরিতে হয়েছে, সেই দিক থেকে দেখতে গেলে B Ed candidate, N I O S candidate সব কিছু কিন্তু বাদ হয়ে যায়। কিন্তু শেষমেশ যারা কেসটা করলো তারা কি এখন যুক্ত হতে পারবে, এটাই এখন বড় প্রশ্ন। তো সেই ভিডিও যে জাজমেন্ট আসার আগে যে হিয়ারিং হলো, তো সেই ভিডিও কিন্তু কম বেশি সকলেই দেখতে পেয়েছো। তো সেখানে সুন্দরভাবে আর্গুমেন্ট হয়েছে, কুড়ি বাইশের পক্ষ থেকেও আর্গুমেন্ট করা হয়েছে যে তারা যারা আবেদন করেছিল, পরে যারা ডিভিশন বেঞ্চের হিসেবে তারা বাতিল চলে যায়, তারা যেন মানে নিয়োগটা পায়, এটা প্রে করা হয়। তো এখানে কিন্তু সুবীর সান্যাল মহাশয় যিনি অ্যাডভোকেট ছিলেন, উনিও কিন্তু এই ব্যাপারটি খুলে বলেন, বোর্ডের যে লয়ার তারাও খুলে বলে ব্যাপারটা কিভাবে কি। তো বিচারপতি একটা টাইম হাসলেন বোর্ডের ব্যাপারটা শুনে। কেন হাসলেন? বললেন যে আপনারা তো কোনো একটা টাইমে সিঙ্গেল বেঞ্চের অর্ডার অনুযায়ী নিতে চাইছিলেন, তাহলে এখন কেন ডিভিশন বেঞ্চের অর্ডার মানে বহাল রাখতে চাইছেন? তখন হাসলেন। তো এর উত্তর কিন্তু যে অ্যাডভোকেট ছিলেন সুবীর সান্যাল মহাশয়, উনি কিন্তু দিয়ে দিলেন উত্তরটা, যে কিভাবে কি যোগ্যতা লাগে এবং অ্যাডভার্টাইজমেন্ট আসার পূর্বে মানে কি কি ক্রাইটেরিয়া লাগে সমস্ত কিছু কিন্তু ডিটেলস বললেন, এনসিটির নিয়ম অনুযায়ী সব কিছু বললেন। এমনকি বিচারপতিরা স্যাটিসফাইও হলেন। শেষে ওনার নাম জিজ্ঞেস করলেন যে আপনার নাম কি অ্যাপেয়ার করলেন যাদের হয়ে, তো বললেন সুবীর সান্যাল। তো এইভাবেই কিন্তু আর্গুমেন্ট শেষ হয়, রিজার্ভ করা হয়। এখন জাজমেন্ট কি হতে পারে এটাই হলো সবথেকে বড় কথা। কুড়ি বাইশ ডিএলএড প্রার্থীরা কি নিয়োগ পাবে, এটা সব থেকে বড় কথা। কারণ এখানে যতটুকু দেখে মনে হচ্ছে, আমি কিন্তু এটা অনুমান মাফিকই বলবো, কারণ জাজমেন্ট কি হবে না হবে কেউ জানে না। আমি চাইছি যে তারা যেন নিয়োগ পাক, কিন্তু হিয়ারিং অনুসারে একটা তো অনুমান করা যায় যেভাবে হিয়ারিংটা হলো, সেক্ষেত্রে কিন্তু বলাই যায় যে কুড়ি বাইশের যে জেতার চান্সটা সেটা কিন্তু শেষ মুহূর্তে এসে বলা যেতে পারে একটা বলতে গেলে যে পরাজয়ের যে একটা ব্যাপার সেটা কিন্তু কিছুটা হলেও আমি দেখতে পাচ্ছি, হিয়ারিং হিসাবে আমি বললাম। এবার আমিও চাইছি তারা জিতুক, কারণ যারা বেকার তারা জানে বেকারের যন্ত্রণাটা কি, তারা জিতুক। কিন্তু আমি যতটুকু অনুমান করছি সেটা কিন্তু হিয়ারিংয়ের পারপাসে করলাম, ঠিক আছে। এবার অনেকের এর মতবাদ থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, সেটা হতেই পারে, সেটা ফাইনাল জাজমেন্ট যেটা আসবে সেটা সকলকেই মেনে নিতে হবে। কিন্তু যতটুকু হয়েছে কোর্টরুমে সেটাই আমি বলার চেষ্টা করলাম। এবার কুড়ি বাইশ ডিএলএড প্রার্থীরা সকলে কি চাকরি পাবে যদি জয়লাভ করে? সেক্ষেত্রে আমি বলবো যে এখানেও কিন্তু মেরিট বলে একটা বিষয় আছে, মেরিট অনুযায়ী হবে। তো এক্ষেত্রে একটা সংখ্যা কিন্তু ওখানে উঠে এসেছিল, অর্থাৎ কুড়ি বাইশের যে অ্যাডভোকেট যেনারা ওখানে হিয়ারিংয়ের সময় উপস্থিত ছিলেন, ঠিক নশো জনের কাছাকাছি কিন্তু একটা সংখ্যা উঠে এসেছে। অর্থাৎ আমরা সকলেই জানি যে প্যানেলটা তারা কাট অফ পার করেছে সেই প্যানেল কিন্তু জমা হয়ে গেছে কুড়ি বাইশে। তো সেখানে সেই প্যানেল অনুযায়ী নশো জনের কাছাকাছি কিন্তু মেরিট বা মেরিটে চলে এসেছে এক কথায় বলতে গেলে। তো এখানে কিন্তু এই সংখ্যাটা এসেছে, অর্থাৎ কুড়ি বাইশ ডিএলএড প্রার্থীরা যতজনই থাকুক না কেন, যদি কুড়ি বাইশ প্রার্থীরা জয়লাভ করে তো সেখানে কিন্তু প্রায় নশো জনের কাছাকাছি চাকরি পাবে, বাদবাকি কিন্তু সকলে পাবে না, এমনটাই কিন্তু তথ্য উঠে এসেছে কোর্টরুমে। এইবার জেতার চান্স আমি আবারও বলছি, আমার কথা যে পুরো সত্যি হবে তা না, এটা আমি অনুমান করে বললাম, তবুও আমি ফিফটি ফিফটি ধরবো। কিন্তু যেভাবে আর্গুমেন্ট হয়েছে, সুবীর সান্যাল মহাশয় যেভাবে আর্গুমেন্ট করেছেন, তাতে বিচারপতি কিন্তু একটু অন্যরকমভাবেই, অর্থাৎ কুড়ি বাইশের বিপক্ষেই কিন্তু দিকে বেশি ঝুঁকে আছেন। এখন সময় বলবে কি হয়। তো কুড়ি বাইশ ডিএলএড প্রার্থীদের ভাগ্য এখন দেখা যাক আগামী দিনে কি হয়। তবে রিটেন সাবমিশন যেটা, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। আগামী হয়তো একটা সপ্তাহ কি সর্বোচ্চ দু সপ্তাহ এর মধ্যে কিন্তু জাজমেন্ট চলে আসবে। কারণ এখানে যদি জাজমেন্ট আপহেল্ড করে, অর্থাৎ ডিভিশন বেঞ্চের রায় যদি বহাল রাখে, সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চের রায়ের যে কপি তার সাথে কিছু লেখালেখির ব্যাপার আছে, তো সেটা দিয়ে সেই জাজমেন্ট কিন্তু প্রকাশ করা হবে। তো সুতরাং খুব একটা বেশি দেরি নেই, আগামী এক সপ্তাহের মধ্যেও চান্স রয়েছে, আর খুব বেশি হলে দু সপ্তাহের মধ্যে কিন্তু কুড়ি বাইশ ডিএলএড এর মামলার যে জাজমেন্ট তা কিন্তু চলে আসবে। আবারও বলছি, আমিও চাই যারা যারা বেকার আছো তারা চাকরি পাক। এখন কোর্ট বলবে শেষ কথা। যা কিছু বললাম কিছুটা অনুমান, তো তোমাদেরও অনুমান আছে। যদি এর উপরে কোনো কিছু কমেন্ট করতে চাও কমেন্ট করো, আমি উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে।
তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার বাইশের ওপরে। তো পরবর্তী যে ভিডিও আমি আনবো, পরবর্তীতে আপলোড হবে, সেটাও কিন্তু প্রাইমারি রিলেটেড, সেটা টেট হোক বা নিয়োগ হোক সেই রিলেটেড কিন্তু আমি নিয়ে আসবো। তাই এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবে।